এটাই কেপটাউনের নামকরা ইন্ডিয়ান রেস্টুরেন্ট ইটান বাজার ফুড। আজকে আমরা এখানে টেস্ট করব, চলুন। এখানটাতে আসলে আপনারা এরকম একটা সাইনবোর্ড দেখতে পাবেন। নাকি what is the written there? What is the, এটাকেই বলে কেপটাউনের table mountain.
Hold me close till I get up. Time is barely on our side.
আপনাদের সবাইকে স্বাগতম আমাদের দ্বিতীয় পর্বে। বন্ধুরা, প্রথম পর্বে আমরা ছিলাম ক্যাম্পস বাই ফ্রন্ট বিচে, আর এখন যেখানে আমরা যাচ্ছি সেটা হচ্ছে একটা পাথরে ঘেরা একটা বিচ, যেটাকে বলে রক বিচ। তো এই বিচে হয় কি, এটাকে সাধারণত নগ্ন বিচ বা উলঙ্গ বিচ বলে, কারণ এখানে যে ইউরোপিয়ান আমেরিকান যেসব কাপলসরা আসে, সাধারণত এখানে কাপলসরাই বেশি যায়। তো এখানে তারা বড় বড় রকের উপরে তারা রেস্ট নেয়, তারা শুয়ে থাকে, সানবাদ করে নগ্ন হয়ে। তো আমার যতটুকু সম্ভব আমি আপনাদেরকে ওই সব ভিডিওগুলো এড়িয়ে দেখাবো, তার মধ্যে যদি কিছু চলে এসে তার জন্য আমি দুঃখিত। তো চলুন আমরা এখন যাচ্ছি রক্স বিচে, আপনাদেরকে ওখানে গিয়ে ওখানকার ভিডিওটা দেখাবো, আশা করি ভালো লাগবে। এখানটাতে আসলে আপনারা এরকম একটা সাইনবোর্ড দেখতে পাবেন। নাকি what is the written there? What is the written?
Carbon Calvert.
Carbon care bag.
Calvert.
Yeah, এটা হচ্ছে যে সাইনবোর্ড জায়গাটা। বন্ধুরা, এই মুহূর্তে আমি যে জায়গাটায় আছি, এই জায়গাটা যদি ঠিকানা আপনাদের দিতে চাই, তাহলে এই জায়গাটা হচ্ছে আপনি যখন ক্যাম্পস বাই আসবেন, ক্যাম্পস বাই থেকে যদি 5 কিলোমিটারের মতন ড্রাইভ করেন, তাইলে আপনি এই জায়গাটা আসবেন। এই জায়গাটায় আসলে আপনি হাসে দেখতে পারবেন এরকম মাউন্টেন, এখানে একটা পার্কিং, বিশেষ করে এই ড্রামটা মনে রাখবেন। আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি পার্কিং এরিয়াটা, রাস্তার এপাশেও পার্কিং থাকবে, এপাশেও পার্কিং থাকবে এই জায়গাটাই। আর জায়গাটা অনেক সুন্দর। আমি যখন আজ থেকে প্রায় 4 বছর আগে আসছি, তখন এখানে কোনো রাস্তা ছিল না। আমরা তখন ওই জায়গাটা থেকে নামতাম, ওই জায়গাটা জঙ্গলের মধ্যে দিয়ে। আর এখন এখান থেকে সিঁড়ি করে দিছে, দেখেন খুব সুন্দর একটা সিঁড়ি করে দিছে। আগে এই সিঁড়িটি ছিল না। সেটা be
I will, but you
Hello, আমরা এই সিঁড়িটা বেয়ে নিচে নামছি, এই ব্রিজের নিচে। When you coming first time, do you understand? We use by this way to get in. Do you know that? Let's go. Hello. এই হচ্ছে এখানকার ছোট বিচ ভিউ। এই বিচের সবচেয়ে বড় সৌন্দর্যটা হচ্ছে এই বড় বড় পাথর, পাহাড় আকৃতির, পাহাড় আকৃতির এক একটা পাথর। আর এই পাথরের ফাঁকে ফাঁকে ছোট ছোট পানির নালা, যেখানে আপনারা চাইলে শাওয়ার করতে পারেন। যারা ড্রিঙ্কস করেন তারা চাইলে এখানটাতে ড্রিঙ্কসও করতে পারেন। Okay, sorry.
Change that side.
খুবই সাবধানে।
Go that side.
Why? Where to go? I will go this side. Let me see. First find out. Yeah, we're gonna go there. Sit there. Come on.
Don't get me too high.
Come on. Hey! You got it hard. Yes, yes. Give me your hands. Put your hands, feet there. Sure. We're gonna sit here, sit there. Then you're gonna shower here.
That side is water.
There is a nice water. But someone is sit there. Mr. Ganja, what's up?
How are you?
All right, bro. So maybe we're gonna, Nikhil, maybe we're gonna go through here. Okay. Nikhil, I want to go there. So this gentleman say we're gonna go this through.
Is there
But problem is you fall down from here, my bro, we're going to hospital.
I know. That's why I'm going to do it slowly, slowly. You can first.
Oh, okay, let me see that side first. Sorry. No.
Don't worry, I don't drink and drive. I smoke and fly.
Yes, my bro. Irie.
Yes.
Nikki. Iso.
What do you, bro?
আমি আপনাদেরকে এখানকার ভিউটা দেখাই। এখানে খুব খুব সুন্দর জায়গা। আপনারা চাইলে যদি একাকিত্বভাবে সময় কাটাতে চান, এই যে স্টোনগুলো দেখেন, পাহাড় আকৃতির এক একটা স্টোন, এই স্টোনের ফাঁকে আপনারা চাইলে সময়টা উপভোগ করতে পারেন একাকিত্বভাবে। আমরা সেটাই করব, যার জন্য আমরা এখানে এসেছি।
To go, honestly.
What a beautiful view. এটাকেই বলে কেপটাউনের টেবিল মাউন্টেন, আর এটা হচ্ছে কেপটাউনের সিগন্যাল হিল। পরেরটা।
Huh? It's coming there.
No, it's cool. এখন আমাদের আবার এইটা বাইরে উপরে উঠতে হবে। তো খুব সুন্দর ছিল, খুব সুন্দর ছিল আজকে এইখানের
My broer, you come here, you You come this way. Be careful, don't go.
জায়গাটা খুবই সুন্দর ছিল, অনেক মজা হয়েছে, অনেক আমরা পিকচার নিছি, অনেক ভিডিও নিছি। তো আপনাদের সাথে কথা হবে গাড়িতে গিয়ে। বলছি আপনারা ওই জায়গাটায় আসবেন, আর আসলে অনেকে একসাথে আসবেন, তাহলে বেশি মজা করতে পারবেন। আর আমরা আসছি তো মাত্র দু তিনজন, তার মধ্যে মাহফুজ ভাই একটু অসুস্থ, সে কোথাও কোনো বিচেই যায় না, সারাদিন গাড়ির ভিতরে বসেছিল, এমনকি তেমন খাওয়া দাওয়াও করে নাই। তো যাই হোক, আমরা দুজনে আসছি, তো আমাদের মতন করে আমরা এনজয় করছি, মজা করছি। আপনারা আপনাদের মতন করে মজা করবেন। এই তো এখন আমরা পোশাক আশাক চেঞ্জ করব, তারপরে জানি না কোথায় যাব, যেথায় যে আপনারা তো দেখবেনই, সাথেই থাকুন। গাইজ, এখন আমরা বিদায় জানাচ্ছি আমাদের ক্যাম্পস বাইকে। আমরা সারাটা দিনই আজকে ক্যাম্পস বাই বিচে ছিলাম, অনেক মজা হয়েছে, অনেক হই হুল্লোড় হয়েছে। লাস্টে সবচেয়ে বেশি মজা হচ্ছে যখন এখানে আসছি, এখানটা তার বেশি সবচেয়ে বেশি মজা হয়েছে, কারণ ওইখানে এত পরিমাণ গ্যাদারিং ছিল যে আমরা তেমন একটা ভালো ভিউ নিতে পারি নাই, কিন্তু এইখানে আসার পরে অনেক মজা হয়েছে।
People stay here.
তো যাই হোক, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, আরও আগে আসলে আমরা আরও বেশি মজা করতে পারতাম। তো এখন আমরা ক্যাম্পস বাইকে বিদায় জানিয়ে আমরা যাচ্ছি রেস্টুরেন্টে, ইন্ডিয়ান রেস্টুরেন্টে। ওখানে গিয়ে আগে আমরা খাবো, খাওয়া দাওয়া করবো, তারপরে হয়তো বা আমরা লং স্ট্রিটে যাব, লং স্ট্রিটের কিছু ভিউ নিব, তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে।
এই মুহূর্তে আমরা আছি কেপটাউনের নামকরা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আর এখানকার খাবার দাবার মান মোটামুটি ভালো, আর প্রাইসও মোটামুটি রিজনেবল। তো আমরা এখন অর্ডার করব, অর্ডার করে আমরা দোতলা যাব, দোতলা গিয়ে আমরা খাওয়া দাওয়া করব। আর নিচতলার থেকে দোতলার পরিবেশটা অনেক ভালো, আমরা সবাই এখানে উপভোগ করি। তো আশা করি আপনারাও ভিডিওটা উপভোগ করবেন। বন্ধুরা, আমরা আসছি এখন ইন্ডিয়ান বাজার হোটেলে, কেপটাউনের ভিতরে নাম করা হোটেল আর রেস্টুরেন্ট। আর এখানে সেলফ সার্ভিস সিস্টেম, আর খাবারের মান অনেক ভালো। আমরা এখন সেখানে লাইনে দাঁড়িয়ে খাবারের অর্ডার দেবো, কি দেই আপনারা দেখবেন আর সাথে থাকুন। But mutton masala, that lamb curry, two of them.
They're gonna eat here.
You're gonna eat here and they give me two naan. Not the curry, the plain naan. Not too much, but it's mild. Not hot, it's mild. যা যা আমরা অর্ডার দিয়েছিলাম এগুলো। আর এখানে খাবারের স্বাদের কথা বলি, খাবারের স্বাদ ছিল এভারেজ।
Maybe a day.
আসলে সবচেয়ে যেটা মিস করছি সেটা হচ্ছে এদের খাবারে একেবারেই ঝাল খায়, ঝাল নাই।
I think
কারণ আপনারা জানেন যে দেশের মানুষ ঝাল খায় না। তো এভারেজ যে খাবার দাবার আলহামদুলিল্লাহ মোটামুটি চলে।
maybe one day.
তো এখন আমরা কোথায় যাচ্ছি মাহফুজ ভাই? No more Long Street, we are going now Long Street. This is Long Street. মাত্র সন্ধ্যা হচ্ছে, কেবল শুরু হচ্ছে।